বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হয়ে দায়িত্ব পালনের সুযোগ পেলে স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়াবে, দক্ষ শ্রমিক বিদেশে পাঠানোর ব্যবস্থা করবে, আর এক কোটি বেকারের চাকরির ব্যবস্থা করবে, যা তাদের একত্রিশ দফায় ইতিমধ্যে বলা হয়েছে। বুধবার রাজধানীর একটি অভিজাত হোটেলে জুলাই পরবর্তী রাজনীতি ও বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলার শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংগঠন স্কুল অব লিডারশিপের উদ্যোগে এ সেমিনারের আয়োজন করা হয়। স্কুল অব লিডারশিপের জয়েন্ট সেক্রেটারি ডাক্তার মাওলানা কাদের চৌধুরী নোবেলের সভাপতিত্বে এবং ইউথ ফোরামের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম মুনিরের সঞ্চালনায় সেমিনারে প্রধান বক্তা ছিলেন সংগঠনটির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট গোলাম রাব্বানী নয়ন। বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ, পাকিস্তান কনসুলার কামরান ডাঙ্গাল, সাবেক বিচারপতি আব্দুস সালাম মামুন, বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পারভেজ রেজা কাকন সহ আর অনেকে। এ সময় আমির খসরু আরও বলেন, গণতন্ত্র হলো দেশের প্রতিটি নাগরিকের ভোটাধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, ব্যবসার অধিকার, সঠিকভাবে বেঁচে থাকার অধিকার। শুধু ভোট দেবে আর ক্ষমতায় যাবে, এটা গণতন্ত্র নয়।